সকালবেলার আবহাওয়াটা দেখো, সারাদিন থাকে গরম আর রাত্রে নামে বৃষ্টি। এটা হচ্ছে এখন মাঝের মধ্যেই হয়, সারাদিন গরম থাকে, রাত্রে বৃষ্টি নামে। তো যাই হোক, এই রাত্রে বৃষ্টি নামার কারণে ওই হাঁসফাঁসানি অতিরিক্ত গরমটা কিন্তু পড়েনি, একটু হলেও রিলিফ পাওয়া যায়। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল নিয়ে চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলো এখন চলে আসলাম নিচে। সত্যি কথা বলতে এই সিঁড়ি দিয়ে ওঠা নামাটা একটু কষ্টের ব্যাপার হয়ে যায়। নামতে অতটা কষ্ট হয় না, কিন্তু উঠতে বেশি কষ্ট হয়। কেন বলতো, পাগুলোও সেই রকমই ফুলে গেছে। তো ফোলা পা নিয়ে ওঠার সময় মনে হয় ভীষণ ভারী ভারী লাগে, কিন্তু উপায় নেই, ওঠা নামা তো করতেই হবে। যেহেতু ওপরে থাকি তার জন্য আমাকে ওঠা নামাটা করতেই হয়। যখন ছেলে হয়েছিল তখন কিন্তু আমার ওপরে ঘর ছিল না, নিচেই থাকতাম, নিচেই সব কিছু করতাম। তবে তখন বয়সটাও আরও কম ছিল, আর এখন একটু হলেও বয়সটাও তো বেড়েছে, তো সেই কারণেই মনে হয় একটু বেশি হাঁপিয়ে যায়। আর সত্যি কথা বলতে কি বলতো, অনেক বছর পরে তো এই অনুভূতিটা একদম অন্য রকমের একটা অনুভূতি, বলতে পারো একটা যুগ পেরিয়ে গেছে। 12টা বছর পার হয়ে গেছে মানে একটা যুগ পার হয়ে গেছে। সেই এক যুগ পরে অনুভূতি, এই অনুভূতিটা বলে কাউকে বোঝাতে পারবো না। এটা শুধু মানে আমি বুঝতে পারি, আর যাদের এরকম হয়েছে তারা বুঝতে পারে। আর এখন তো ওই শেষের দিকে, তার জন্য এখন কষ্টটা বেশি হয়। শেষ বলতে এখন তো ওই 8 মাসেই পড়তে চললো, তো সেই জন্য মনে হয় কষ্টটা বেশি হয়। আর দুটো মাস আমি একটু কষ্ট করে কাটিয়ে নিতে পারলেই ঠাকুর ঠাকুর করে বেঁচে যাই। কেন বলতো, ভীষণ কষ্ট পাচ্ছি।
2-3 দিন ধরে না দিনে শুতে পারছি না রাতে শুতে পারি। কিছুক্ষণ বিছানায় শুই, আবার উঠে বসি। এত কোমর, পিঠ, পেট সব ব্যথা, মানে কোনো রকমই কোনো কিছু হচ্ছে না। ব্যথার ওষুধ খেয়েও কিছু হচ্ছে না, মলম লাগাচ্ছি, সেঁক নিচ্ছি, সব কিছুতেই এরকমই কষ্ট হচ্ছে। তাই ঠাকুরের কাছে কামনা করি যে এই দুটো মাসটা আমি যেন একটু সুস্থভাবে কাটিয়ে দিতে পারি। আর তোমরাও একটু ঠাকুরের কাছে কামনা করো যেন এই দুটো মাসটা আমি ভালোভাবে সুস্থভাবে কাটিয়ে দিতে পারি। তো চলো, এদিকে তো চলে এসেছি রান্নাঘরে, দেখতে পাচ্ছ। আমি ওদিকে ভাতও হয়ে গেছে, ভাত নামিয়ে দিয়েছি। আর আমার দেওর যাবে অফিসে, তাই তাড়াতাড়ি করে এখানে দেখো ভিন্ডি সেদ্ধ করে দিলাম। আজকের আবার তোমাদের দাদা টিফিন নেবে না, তাই তোমাদের দাদা কাল রাত্রে নেমন্তন্ন খেয়ে এসছে। আজকে মনে হয় অফিসে কিছু খাওয়া দাওয়া আছে কিনা আমি জানি না, বললো টিফিন নেবো না। জিজ্ঞেস করলাম যে খাওয়া দাওয়া আছে কিনা, কিছু বললো না। তা যাই হোক, এখানে দেখো কচি কচি দেখে কিছু ঢ্যাঁড়স সেদ্ধ দিয়ে দিয়েছিলাম। আর এই ঢ্যাঁড়স সেদ্ধ খেতে কিন্তু বেশ ভালো লাগে, এইভাবে পেঁয়াজ দিয়ে মেখে গরম গরম ভাতের সঙ্গে বেশ ভালো লাগে। তো চলো আমি ঢ্যাঁড়সটা তাড়াতাড়ি সেদ্ধ করে নিলাম এই কারণে, যেহেতু আমার দেওর অফিস যাবে ভাত খেয়ে, ও 9টা 9:30টার সময় বেরোয়, এখন একটু তাড়াতাড়ি বেরোতে হচ্ছে, তো সেই কারণে ভাতটাও একটু তাড়াতাড়ি রেডি করতে হয়। তো চলো আমার সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, শুধু ঢ্যাঁড়স সেদ্ধটা দেখালাম তোমাদেরকে, আর কিছু দেখাইনি। তাহলে সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট করে এখন চলে আসলাম বাসন কটা মাজতে। বাসন খুবই অল্প আছে, দেখতে পাচ্ছ বেশি বাসন নেই, তো অল্প কটা বাসন আছে। কিছু আমি ওই ভেতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ধুয়ে নিয়েছিলাম, আর অল্প কটা বাসন আছে, তো এই বাসন কটা মেজে নিই। আর পাগুলো আমার দেখতে পাচ্ছ ফুলে কী অবস্থা হচ্ছে, পাগুলো কেন যে এত ফুলছে আমি ঠিক নিজেও বুঝতে পারছি না যে এতটা কেন পাগুলো ফুলছে। তো যখন আমার বোন ছিল তখন ও মানে পৈতের সময় যখন আমার ছেলে এসেছিলো তখন কিন্তু আমার বোন সর্ষের তেল লাগিয়ে দিত পায়ের মধ্যে, যেহেতু পাটা ফুলছে বলে। তাই আমিও ভাবছি দেখি দুদিন সর্ষের তেল লাগিয়ে কমে নাকি। এত পাটা ফুলে গেছে, বললাম না সিঁড়ি দিয়ে ওঠানামা করতে তখন মনে হয় পাটা ভীষণ ভারী হয়ে গেছে। আর কি বলতো, বেশি হাঁটা চলাও করতে পারি না, বেশি হাঁটা চলা করলে হাঁপিয়ে যায়, আর কোমর পিঠের ব্যথা বেড়েই যায়, আর ভীষণ হাঁপিয়ে যায়, পেটে ব্যথা, তলপেটে লাগে, তলপেটে ব্যথা করে। তো সেই জন্যে বেশি হাঁটা চলাও করতে পারি না। ওই বিকালের দিকে কী করি বলো তো, ঘুম তো আসে না এই ব্যথার মধ্যে, হয়তো একটুখানি 10-15 মিনিট, মানে 15-20 মিনিট ঘুমাই, 10 মিনিট বলবো না, হয়তো কোনো সময় 20 মিনিট, কোনো সময় আধা ঘন্টা এরকম ওই ঘুমাই। গতকাল কী হয়েছিলো বলো তো, সারাদিন আমি বিছানায় শুতে পারিনি, ওই বালিশ একদম উঁচু পাহাড়ের মতন করে সাজিয়ে বালিশগুলোকে তারপর আমি হেলান দিয়ে, বালিশের ওপর হেলান দিয়ে বসে বসে একটু ঘুমিয়েছিলাম আর কি। তাছাড়া শুতেই পারছি না, এত প্রচণ্ড ব্যথা করছে। আর ব্যথাটা না মানে কি একটা ভিতর দিয়ে একটা তীব্র ব্যথা করছে এই সাইডে, বাঁ সাইডটায়, না পেটে না পিঠে, একদম ওই পাঁজরের ওখান থেকে এই ব্যথাটা করছে। তো আমি আবার একটু সন্দেহ করছি, কেন বলো তো, মানে মনে মনে একটু সন্দেহ হচ্ছে যে কিডনির ব্যথা নাকি, সেটা বুঝতে পারছি না যে কেন ব্যথাটা হচ্ছে। একটা তীব্র মানে অসম্ভব তীব্র একটা ব্যথা, বলে বোঝাতে পারবো না ব্যথাটা কেমন ব্যথা হচ্ছে। তো এই 14-15 বছর ধরে সেই বিয়ের আগে থেকে আমার পিঠের ব্যথা শুরু হয়েছিল। তো সে তখন থেকে আমি মোটামুটি বলতে পারো ব্যথার ওষুধ খেয়েই যাচ্ছি, তো প্রচুর ব্যথার ওষুধ খেয়েছি। তো সেই জন্য আমার নিজেরও মনে একটু সন্দেহ হচ্ছে যে কিডনি টিডনির কিছু হলো নাকি এত ব্যথার ওষুধ খাওয়াতে। ব্যথার ওষুধে তো অনেক সাইড এফেক্ট হয়। তা যাই হোক, চলো বাসন কোসন মেজে কিছুক্ষণ রেস্ট নিয়ে নিলাম। আর একটু কাজ করলেই হাঁপিয়ে যাই। কিছুক্ষণ রেস্ট নিয়ে এখন বাজে 12টা, আমি এদিকে আমার আর আমার শাশুড়ির খাবারটা বেড়ে নিচ্ছি। কেন এখন বাড়িতে কেউ নেই, আমার ভাসুর এখন খাবে না, আর ছেলে খাবে পরে খাবে। ও যেহেতু আজকে দেরি করে ভাত, মানে ও তো এমনি সকালে ভাত খেয়েছে, তার মধ্যে আবার আজকে দেরি করে ভাত খেয়েছে, 11টার দিকে ভাত খেয়েছে। আর আজকে রান্না করেছি দেখো, এই ভিন্ডি সেদ্ধ, ডিমের ঝোল আর হচ্ছে বরবটি আলু ভাজা। তো এখানে আমি দেখো আর ডালটা করিনি, ডালটা গতকালের ছিল, আর এইটা গতকাল করেছিলাম কারি পকোড়া, দই দিয়ে কারি পকোড়া করেছিলাম। তো চলো এই যে খাবারটা নিয়ে চলে এসেছি। আর ভাতটা এখন যদি অত গরম নেই, হালকা হালকা গরম আছে। আর ভাবছিলাম বরবটি ভাজা নেবো না, কিন্তু আবার ভাবলাম যে না একটু বরবটি ভাজা নিই, অনেকগুলো বরবটি ভাজা হয়েছে, আবার রেখে দিলে নষ্ট হবে। চলো খাওয়া দাওয়া করে নিই। তো খাওয়া দাওয়া করে ওপরে আসলাম। আর ছেলে করছে এখানে এক্সারসাইজ, একদমই এক্সারসাইজ করতে চায় না। আর যেই ডাক্তারের কাছে যায়, যেখানে যায়, সবাই বলে চেহারাটা হালকা করো। তো আর ও নিজে নিজে এক্সারসাইজ করে, অন্যদিন ওপরে কতটুকু কী করে জানি না, শরীরে মানে ওই হালকা একটু ঘামে। তো আজকে আমিও এসেছি ওপরে, আমি বসে থেকে ওকে এক্সারসাইজগুলো করালাম, তাহলে ঠিকঠাক করে। ওইদিকে স্কিপিং করলো, তার আগে কী একটা জানি করেছিলো, তারপরে পেট মারলো দেখো এখানে, মানে কান চেষ্টা করলো। এরপরে এই যে পায়ের এগুলো যখন ও টাইকোয়ান্ডো করতো তখন ওকে করাতো। তো যাই হোক, এরপরে ফিরে আসলাম একদম সন্ধ্যায় 7:15, এখন বাজে সন্ধ্যে 7:15। তো এতক্ষণ ওই বিকালের দিকে একটু বারান্দার মধ্যে হাঁটছিলাম, একটু এসে বসছিলাম, একটু শুচ্ছিলাম, এই করে করেই আমার সারাটা দিন কাটে, মানে সারাটা দুপুর কাটে। একটু বসি, একটু শুই, একটু হাঁটি, এইভাবেই আমার সারাটা দিন কাটে। তো এখন হচ্ছে চুলটা বেঁধে নিচ্ছি। চলো এখন না সন্ধ্যাবেলা আমি চুলটা ঠিক বাঁধি না, কেন বলো তো, ওই সামনে যে লেয়ার কেটেছিলাম পুজোর সময় মুখের মধ্যে ঝুলে যায়, খুব অস্বস্তি লাগে, এই জন্য ক্লিপ দিয়ে এইভাবে উঠিয়ে নিই, যখন শুই তখন বাঁধি। তো যাই হোক, এরপর চলে আসলাম নিচে। মা চা করেছে, চা খেতে ডাকলো।
তো এই যে চা খেতে আসলাম, মাঝখানে বেশ দুধ চা ছেড়ে দিয়েছিলাম, লাল চা খাচ্ছিলাম, কিন্তু ওই মা চা করে তো একবারেই দুধ চা করে দেয়, আর আমি আর কিছু বলি না, দুধ চা করে দেয়, দুধ চা খাই। দুধ চা খাওয়াটা বেশি প্রবলেম হচ্ছে মনে হয়, বুঝতে পারছি না দুধ চা খাওয়ার জন্য গ্যাস হচ্ছে না কী হচ্ছে, এই জন্য এত ব্যথা হচ্ছে নাকি। তো যাই হোক, চলো চাটা খেয়ে নিই। আর চাটা ঠান্ডাও হয়ে গেছে, অনেকক্ষণ আগে মা করেছে, মা করে কিছুক্ষণ নিচে রেখে তারপরে আমাকে ডাক দিলে, তারপরে আমি চুল টুল বেঁধে নিচে নামলাম। তো চলো চাটা খেয়ে নিই। আর ভীষণ খিদে পেয়ে গেছে, সেই 12টার সময় ভাত খেয়েছিলাম না, তো তোমাদের দাদা করলাম একটু কিছু নিয়ে আসো, তো বললো কী খাবে, চাউমিন খাবে, রোল খাবে। আমি বললাম না, রোল টোল খেতে আর ভালো লাগছে না। তো অনেকদিন থেকে মনটাও চাইছিলো একটু চাউমিন খাবো, তো চাউমিন নিয়ে এসছে এই যে দেখো। তো আমার জন্য আনা মানে সবার জন্যই আনা, আমি এই জন্যে আর কি সবসময় আনতে বলি না, আমি খেলেই ছেলে খাবে, সবার জন্যই আনতে পারে। তার থেকে বড় কথা হচ্ছে ছেলে খাবে। আর ছেলেকে চেষ্টা করি যতটা একটু বাইরের খাবারটা কম খাওয়াতে, কিন্তু ওর সেই ঘুরে ঘুরে আমি খাই বা না খাই, ওর কিন্তু ঘুরে ঘুরে বাইরের খাবারটা খাওয়া হয়েই যায়। কখনো অফিস থেকে কেউ নিয়ে আসছে, কখনো বন্ধুবান্ধবদের সঙ্গে গিয়ে বাইরে খাচ্ছে, মানে স্কুল থেকে আসার সময় আমাদের পাশের বাড়ির ছেলেটা যায় তো ওর সঙ্গে খেয়ে নেয়, আবার কখনো এই যে ঘরে আসছে, কিন্তু ওর খাওয়াটা কিন্তু বন্ধ হচ্ছে না। তা যাই হোক, ওকে এখানে দেখো অল্প করে চাউমিন দিলাম। তোমাদের দাদাকে বলেছি চাউমিন নিয়ে আসতে, তোমাদের দাদাকে আবার ধরে আনতে বললে বেঁধে নিয়ে আসে। চাউমিন আনতে বলেছি, তো বাবুর জন্য দেখো আবার মাটন বিরিয়ানি নিয়ে এসেছে। এর আগে একদিন মাটন বিরিয়ানি নিয়ে এসেছিলো খাবে বলে, তো সেটাও খেতে পারেনি, তার জন্য ওর জন্য আজকে নিয়ে এসেছে মাটন বিরিয়ানি। তো যাই হোক, ও ওখানে একটুখানি চাউমিন খেয়ে বাবু তারপর বিরিয়ানিটা খাচ্ছে, আর আমি এদিকে চাউমিনটা নিয়ে বসলাম। চাউমিনটা একদম কোনো টেস্ট নেই, একদম সাদা মাটা দেখতে পাচ্ছ, কোনো কিছু নেই, শুধু একটু লবণ দিয়ে আর ওই দু চারটে গাজর আর পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে নেড়ে দিয়েছে। একদমই ভালো লাগছে না খেতে, মানে কোনো ঝাল নেই, কোনো কিছু নেই, কোনো একদম মুখে টেস্ট লাগছে না। তো যাই হোক, নিয়ে এসেছি যখন তো খেতেই হবে। তো আমি আবার কী করলাম, ঘরে ওই শেজওয়ান সস ছিল সেটাই একটু এর মধ্যে দিয়ে খেয়ে নিলাম, আর বাকিগুলো ওরা সব মোমো নিয়ে আসছিলো, মোগলাই নিয়ে এসেছিলো, ভাগ করে খেলো।
বসে পায়ে একটু সর্ষের তেল লাগালাম। বাবুর পৈতের সময় যখন আমার বোন এসেছিলো, বোন কদিন একটু সর্ষের তেল লাগিয়ে দিয়েছিলো, তারপরে আর লাগানো হয়নি। তো আজকে নিজেরই মনে হলো না একটু বসে তেল লাগাই, সর্ষের তেলটা লাগাই, তাই একটু বসে বসে সর্ষের তেলটা লাগালাম। দেখি সর্ষের তেলটা দুদিন লাগিয়ে কমে নাকি। পাগুলো এত ফুলছে কেন বুঝতে পারছি না। যাই হোক, আর পাটা ফোলাতে না, সিঁড়ি দিয়ে উঠতে নামতে মনে হয় পাটা নামতে অতটা কোনো সমস্যা হয় না, কিন্তু ওঠার সময় মনে হয় যেন পাটা প্রচণ্ড ভারী হয়ে গেছে, উঠতে একটু কষ্ট হয়। সিঁড়ি দিয়ে উঠতে এখন যদিও একটু কষ্ট হয়, উপায় নেই, উঠতেই হবে। তো চলো বিছানা টিছানা করি, একটু ঘুমানোর চেষ্টা করি। চোখে ঘুম আছে কিন্তু ঘুমাতে পারি না ব্যথার জন্যে। ব্যথার ওষুধ খাচ্ছি, সেক লাগাচ্ছি, ব্যথার মলম লাগাচ্ছি, তাতে কোনোতেই কোনো কিছু কমছে না।
ওই মানে ওষুধ টষুধ খাওয়ার পর সাময়িক একটু মানে সামান্য একটু মনে হচ্ছে যেন একটু ওষুধ খেলে মনে হচ্ছে সামান্য একটু রিলিফ পাচ্ছে, কিন্তু কিছু কাজ হচ্ছে না। আমার মনে হচ্ছে না যে ওষুধে কোনো কাজ হচ্ছে। প্যারাসিটামল আর কী কাজ হবে বলো। তো যাই হোক, চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত। দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। Tata, good night.